আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। চীনা ঋণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার। প্রকল্প বাস্তবায়নে চীনের কাছে ছয় হাজার সাতশো কোটি টাকা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। সরকারের নীতি নির্ধারকেরা বলছেন, এ বছরের মধ্যেই আর্থিক চুক্তি সই করতে পারে দুই দেশ। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বলেছে, ইতিমধ্যে চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংস্থা প্রকল্পের সমীক্ষা করেছে। এ প্রকল্পের নাম তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প। এটি তিস্তা মহাপরিকল্পনা নামেও পরিচিত। দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এ মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন ও ভারত দুই দেশই বিভিন্ন সময়ে আগ্রহ দেখিয়েছে। এদিকে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের টানপোড়েন চলছে। এমন পরিস্থিতিতে বর্তমান সরকার চাইছে চীনের ঋণের তিস্তা প্রকল্প বাস্তবায়িত হোক। পানি সম্পদ মন্ত্রণালয় গত ছাব্বিশে মে একটি চিঠি পাঠিয়ে পরিকল্পনা কমিশনে। চিঠিতে তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনের ঋণের বিষয়টি উল্লেখ করা হয়েছে। পরে চীনা দূতাবাসে চিঠি পাঠায় অর্থনৈতিক বিভাগ ইআরডি। এ বিষয়ে পাঁচ জুলাই পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, তিস্তা প্রকল্প চীনের ঋণে বাস্তবায়নে বর্তমান সরকারের আগ্রহ রয়েছে। চীনও প্রকল্পটিতে বিনিয়োগ করতে চায়। প্রকল্পের নকশা এখনও ঠিক হয়নি। এর মূল কাজ হবে নকশা ঠিক করা। প্রকল্পের নথি অনুযায়ী তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নে ব্যয় হবে নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে চীনের কাছ থেকে ঋণ চাওয়া হয়েছে ছয় হাজার সাতশো কোটি টাকা। বাকি টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হবে। প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালে। প্রকল্প শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে দুই হাজার উনত্রিশ সাল। তিস্তা প্রকল্পের অর্থায়নের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উনত্রিশে জুলাই সাংবাদিকদের বলেন, তিস্তা প্রকল্পে চীন বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায়, তবে বাংলাদেশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক অনুরোধ তারা পাননি। পানি সম্পদ উপদেষ্টা ত্রিশ জুলাই বুধবার প্রথম আলোকে দেওয়া লিখিত বক্তব্যে বলেন, তিস্তা একটি আন্তর্জাতিক নদী। ভাটি দেশ হিসাবে এবং দীর্ঘদিনের চুক্তি না হওয়াতে এই নদী প্রবাহের উপর বাংলাদেশের তেমন কোনো নিয়ন্ত্রণ নেই। বাংলাদেশ তার ন্যায্য হিস্যা পাচ্ছে না। অন্যদিকে প্রতি বছর নদী ভাঙ্গন, বন্যার আতঙ্ক আর সেচের পানি অভাবে থাকা এই নদী নির্ভর জনগোষ্ঠী দীর্ঘদিন যাবৎ তিস্তা মহাপরিকল্পনা ও প্রকল্প বাস্তবায়নের দাবি করছে, যা নদীটিতে পানি প্রবাহ নিশ্চিত করবে আর আকস্মিক বন্যা, তীব্র ভাঙ্গন থেকে মানুষকে বাঁচাবে। তিনি বলেন, আমরা তিস্তা পাড়ের মানুষকে সঙ্গে নিয়ে চীনের সাহায্যে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।